অনেকেই স্কুটার চাচ্ছিলেন বাচ্চাদের জন্য, যাদের বয়স 8 থেকে 15-16, তারাও এই স্কুটারটি চালাতে পারবে। এটা হচ্ছে আপনার বডিটা অ্যালুমিনিয়ামের, ঠিক আছে? এগুলো এক পিসের বক্স করা থাকবে, আর আপনারা চাইলে এগুলা ভাঁজ করে রাখতে পারবেন। এখানে কুইক রিলিজ দেওয়া আছে, এটা এই পাশ থেকে টান দিলে আপনার চাইলে ভাঁজ করে রাখতে পারবেন। আর এখানেও ছোট বড় করা যাবে। যদি এই পাশ থেকে দেখা দিই আরেকবার, এই এখানে আপনার বাটনগুলো আছে, একটা করে প্রেস করবেন, প্রেস করে নিচের দিকে চাপ দিবেন, চাপ দিলে এটা নিচে চলে যাবে। এটা আগে লুজ করে নিতে হবে, ঠিক আছে? এই গার্ড একটা, নিচে আরেকটা গার্ড আছে, আবার চাপ দিয়ে আপনারা আবার নিচে চলে গেল, ঠিক আছে? আর একটা চাপ দিলে আরও নিচে হয়ে যাবে, তারপর আপনি ভাঁজ করে রাখতে পারবেন। আর এটাতে হচ্ছে আপনার ব্রেক দেওয়া আছে, হ্যান্ড ব্রেকও আছে, আবার পায়ে ব্রেকও আছে। আর চাকাগুলোতে হচ্ছে আপনার লাইটিং জ্বলবে, ঠিক আছে?